টাকা, বুদ্ধি এবং পরিশ্রমের গল্প। একবার এক পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য একটি রাস্তা তৈরি করার প্রতিযোগিতা শুরু হলো। সেই প্রতিযোগিতায় অংশ নিল তিনজন: টাকা, বুদ্ধি আর পরিশ্রম। প্রথমে এলো পরিশ্রম। সে পাহাড়ের পাদদেশ থেকে পাথর সরাতে শুরু করল। দিন রাত এক করে সে কাজ করতে থাকল। তার কাঁধের পেশিগুলো ফুলে উঠল, কপালে বিন্দু বিন্দু ঘাম জমল, কিন্তু সে থামল না। প্রতিটি পাথর সরানোর সাথে সাথে সে ভাবছিল, আমিই সফল হব। আমার মতো এত কঠোর পরিশ্রম কেউ করতে পারবে না। এরপর এলো টাকা। সে দেখল একা একা পরিশ্রম করলে অনেক সময় লাগবে, তাই সে পাহাড়ের নিচে দাঁড়িয়ে আশেপাশে তাকালো। তারপর সে তার পকেট থেকে টাকা বের করে অনেক শ্রমিককে কাজে লাগালো। শ্রমিকরা মুহূর্তের মধ্যে সবাই একসাথে কাজ শুরু করে দিল। রাস্তা তৈরির জন্য ভারী যন্ত্রপাতি কেনা হলো। টাকা শুধু দাঁড়িয়ে দেখছিল আর সঠিক জায়গায় অর্থ খরচ করছিল। শেষে এলো বুদ্ধি। সে দেখল পরিশ্রম একা একা অনেক সময় নষ্ট করছে আর টাকা শুধু অন্যদের ব্যবহার করে কাজ করাচ্ছে। বুদ্ধি একটুও পরিশ্রম না করে প্রথমে পাহাড়ের মানচিত্র দেখল। সে একটি দ্রুত এবং সহজ রাস্তা খুঁজে বের করল। সে দেখল পাহাড়ের এক জায়গায় একটি বিশাল গুহা আছে, যার মধ্য দিয়ে গেলে অনেক দূর পথ বেঁচে যাবে। এবার তিনজনের মধ্যে কে আগে পৌঁছাবে তার প্রতিযোগিতা শুরু হলো। পরিশ্রম তখনও প্রতিটি পাথর সরাচ্ছিল, কিন্তু তার গতি ছিল খুব ধীর। টাকা তার শ্রমিকদের দিয়ে দ্রুত গতিতে কাজ করাচ্ছিল, কিন্তু তার খরচ হচ্ছিল অনেক। আর বুদ্ধি সবার অলক্ষ্যে গুহার ভেতরে ঢুকে দ্রুত পাহাড়ের প্রায় অর্ধেক পথ পার করে ফেলল। যখন তারা আবার দেখা করল, দেখা গেল টাকা তার সব সম্পদ প্রায় শেষ করে ফেলেছে, পরিশ্রম এখনও অনেক নিচে, আর বুদ্ধি সবার আগেই পাহাড়ের চূড়ার কাছে পৌঁছে গেছে। বুদ্ধি তখন টাকা আর পরিশ্রমকে দেখিয়ে বলল, একাই পরিশ্রম করে পথ তৈরি করা যায়, কিন্তু অনেক সময় লাগে। টাকা দিয়ে শ্রমিক ব্যবহার করলে কাজ দ্রুত হয়, কিন্তু খরচ অনেক বেশি। কিন্তু আমি সবচেয়ে কম পরিশ্রমে এবং দ্রুততম সময় আমার লক্ষ্যে পৌঁছেছি, কারণ আমি সঠিক রাস্তাটা বেছে নিয়েছি। এই গল্প থেকে বোঝা যায়, সফলতা পেতে হলে শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়। পরিশ্রমকে সঠিক পথে পরিচালনা করার জন্য বুদ্ধি প্রয়োজন এবং সেই পথ চলাকে মসৃণ করার জন্য টাকাও অনেক গুরুত্বপূর্ণ। এই তিনটি সঠিক সমন্বয় মানুষকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেয়। আমাদের এই ধারণার সাথে আপনি কি একমত? আপনার মতামত কমেন্টে জানান। নতুন ভিডিওর আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।